বন্ধুরা, দেখা যাক আজকের আমাদের জুয়েল মামার সর্বপ্রথম হিট, অর্থাৎ সর্বপ্রথম টান। দেখা যাক আমাদের জুয়েল মামা এই বিল থেকে কি মাছ আমাদেরকে হিট করে দেখাতে পারে। দেখা যাক আজকের সর্বপ্রথম টান, দেখা যাক আমাদের এখান থেকে কি মাছ হিট করে দেখাতে পারে। ও, বলতে না বলতে আমাদের জুয়েল মামা আজকের সর্বপ্রথম টানে আমাদের এখান থেকে বড় একটি বিল জাতীয় কই মাছ হিট করে দেখাতে পেরেছে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের খুবই অল্প খরচে এই টোপটা বানালে আপনারা কতটুকুন সফল হবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আমরা আবার চলে আসলাম আপনাদেরকে একটা টোপ নিয়ে, এই টোপটা আপনাদেরকে দেখাতে। তো আজকের এই টোপটা এত সহজ একটা টোপ, এত কম খরচের একটা টোপ যে যে কেউ চাইলেই তৈরি করতে পারবে। তো চলুন কি কি উপাদান লাগবে এই টোপ তৈরি করতে সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এই টোপ তৈরি করতে গেলে আপনাদেরকে লাগবে কেক, একটা কেক ও একটা পাউরুটি। আমরা এখানে 5 টাকার একটা কেক ও 5 টাকার একটা পাউরুটি ইউজ করেছি। তো আপনার আধারের পরিমাণে আপনারা ইউজ করবেন। তো দেখতে পারতেছেন অলরেডি প্রায় আমরা পাউরুটির উপরে লাল অংশটুকুন ফেলে দিছি এবং ফেলে দেওয়ার পরে ওই যে সাদা অংশটুকুন থাকে সেই অংশটুকুন খুব সুন্দর করে স্মুথলি আস্তে আস্তে করে আমরা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন যে আমাদের কেকটা ছিল, যেহেতু কেকের উপরে লাল অংশটুকুন উঠানো যাচ্ছে না, সেহেতু আমরা কেকের লাল অংশটুকুন শুদ্ধই দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কাগজটা উঠিয়ে ফেলে দিয়ে। দেখতে পারতেছেন আমরা দুটা জিনিস একসাথে গুঁড়ো করে নিয়েছি, আর এই দুটা জিনিস দুই হাত দিয়ে একসাথে করে আস্তে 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 করে আমরা মিক্স করতেছি। আপনাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে আমি এই একটা আপনাদেরকে দিই, এই মেসেজটা আপনাদেরকে দিই যে আপনারা যখনই টোপ তৈরি করবেন, যত সময় নিয়ে আপনারা ওই টোপটাকে মিক্স করতে পারবেন, আপনাদের টোপটা ততটুকুই ভালো হবে। অলরেডি দেখতে পারতেছেন আমরা কিভাবে খুব সুন্দর করে টোপটা তৈরি করে ফেলাইছি। এবং এই দুটা জিনিস যখন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এর মধ্যে আপনারা কি ইউজ করবেন, কি ইউজ করলে ভালো হয়। এখানে আপনারা লাল পিঁপড়ার ডিম ইউজ করতে পারেন বা যে কোনো ডিম ইউজ করতে পারেন, কিন্তু আমরা এর মধ্যে কোনো ডিম ইউজ করি নাই, শুধুমাত্র পানি ইউজ করে এই টোপটা তৈরি করেছি। এর মধ্যে আমরা উপর দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়েছি, আর পানি ছিটিয়ে দেওয়ার পরে এই জিনিসটাকে আমরা খুব সুন্দর করে আমরা হাতের সাহায্যে একটু যারা সময় নিয়ে আমরা এটাকে মিক্স করেছি এবং মিক্স করার পরে আপনারা দেখতে পারতেছেন আমাদের টোপটা কত সুন্দর হয়ে গেছে। আর এই টোপটা দেখতে পারবেন আপনারা যে কত সুন্দর হয়েছে, কত সুন্দর টোপটার শেপ এসেছে।
এখন আপনাদেরকে বলতেছি, এই টোপটা নিয়ে যদি আমরা এখন মাছ হিট করতে যাই বা শিকার করতে যাই, প্রত্যেক টানে টানে এই টোপে মাছ হিট হবে, আমি বলতেছি প্রত্যেক টানে টানে। এখন আপনারা অনেকে আছেন যে আমার এই মুখের কথা আপনারা বিশ্বাস করতেছেন না, এই জন্যই আপনাদেরকে জুয়েল মামার সাথে গিয়ে এই টোপ দিয়ে আমরা মাছ হিট করে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের জুয়েল মামার কাছে এবং একটা বিলে গিয়ে আমাদের জুয়েল মামাকে নিয়ে আমরা সেখান থেকে খুব সুন্দর করে শুধুমাত্র এই টোপ ইউজ করে আমরা সেখান থেকে মাছ হিট করি, আর মাছ হিট করে আপনাদেরকে দেখাই যে আপনারা কতটুকুন সফল হবেন এই টোপটা পেলে। তো যেহেতু আমরা একটু বেশি কথা বলে ফেলতেছি, তো চলুন আমরা এক নজর দেখে আসি আমাদের জুয়েল মামা প্রত্যেক টানে টানে কীরকমভাবে মাছ হিট করে। অলরেডি আমরা চলে এসেছি আমাদের জুয়েল মামার সাথে, আর আমাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে গেছি। ভিডিও লং হয়ে যাবে বলে আপনাদেরকে বেশি ভিডিও দিইনি। অলরেডি আমাদের গন্তব্য স্থানে আমরা যেখানে মাছ হিট করব আমরা সেখানে পৌঁছে গিয়েছি। যেহেতু আমরা এখানে পৌঁছে গিয়েছি, এখন আমাদের কাজ কি হবে? এখন আমাদের কাজ হবে ফুটে এই টোপ দিয়ে ফালানো। এর আগে ফুটে আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, চিংড়ি মাছের ফিড বা অন্য অন্য আজার আমার অন্য অন্য ভিডিওতে গেলে আপনারা দেখতে পারবেন। তো আমরা ওখানটায় আমরা কিছু চিংড়ি মাছের ফিড ইউজ করেছি। এখন আমরা সর্বপ্রথম টান, আজকের সর্বপ্রথম টান আমাদের জুয়েল মামা, দেখা যাক তার নির্দিষ্ট ফুট অর্থাৎ গন্তব্য স্থানে ফেলাইছে, কি মাছ হিট করতে পারে। বলতে না বলতেই আজকের সর্বপ্রথম টানেই আমাদের জুয়েল মামা মাছ হিট করে ফেলাইছে। এরপরেও অনেকে বিশ্বাস করবে না যে এই টোপ কিভাবে সফল হয়, মাত্র 10 টাকা খরচ করে এই টোপ কিভাবে সফল হয়। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর দেখতে পারতেছেন আশেপাশের ওয়েদারটাও কত সুন্দর, এই ওয়েদারের ভিতরে আমরা মাছ হিট করতে এসেছি। আপনারা বুঝতেই পারতেছেন যে এই শীতের কালে বা এই সময়টায় এই আদারটা একটু বেশি খাবে মাছের, এই কম খরচে এরকম বড় বড় কয় মাছ আপনারা খুব অনায়াসে জুয়েল মামার মতো শিকার করতে পারবেন। এরকমভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপরেও যদি আপনাদেরকে বিশ্বাস না হয়, আপনাদেরকে আমি বলবো যে এই ভিডিও দেখার আপনাদেরকে কোনো প্রয়োজন নাই, বা এই টপ ইউজ করারও আপনাদেরকে কোনো প্রয়োজন নাই। প্রত্যেক টানে টান দেখা যাক পরবর্তী আর একটা টান, আমি কিন্তু কয়েকটা টান আপনাদেরকে দেখাবো। দেখা যাক পরে আর একটা টান দিয়েছে আমাদের জুয়েল মামা তার নির্দিষ্ট গন্তব্য স্থান, আবারও বড় একটি মাছ।
এরকমভাবে মাছ হিট করতেছি, তারপরেও যদি আপনারা বলেন যে না এই টোপটা ভালো নয় বা এই টোপটা আমরা বানাবো না, আপনাদেরকে আমি নিঃসন্দেহভাবে বলে দিচ্ছি এই টোপ আপনাদেরকে একদমই বানানো লাগবে না। এই টোপ দিয়ে আপনারা খাল, বিল, নদী, টিকিট পুকুর, নিজস্ব মাছ চাষ করার স্থান, সমস্ত স্থানে আপনারা পাতাতে পারেন, আর আপনারা সমস্ত স্থানের রেজাল্ট পেয়ে যাবেন, আপনার সাথে সাথে পেয়ে যাবেন। এরকম বড় বড় কই মাছ যদি আপনাদেরকে এই টোপ দিয়ে আমরা বানাই দেখাই, এই টোপ দিয়ে আপনারা বানাই দেখাই, তাহলে আপনারা কততে বিশ্বাস করবেন না, আপনারা কততে বিশ্বাস করবেন না। আর আপনাদেরকে একটা বলে দিই, আমরা যখন মাছ হিট করতে যাই আমরা কিন্তু একটা টোপ ইউজ করি না, আমরা নানা রকমভাবে ইউজ করি। যে এরকম দেখতেছেন এই টোপটা আমাদের মামা ইউজ করেছে, শুধুমাত্র লাল পিঁপড়ার ডিম ইউজ করেছে শুধুমাত্র। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই টোপটা ইউজ করেছে শুধুমাত্র লাল পিঁপড়ার ডিম। লাল পিঁপড়ার ডিমে কী মাছ হিট হয়? লাল পিঁপড়ার ডিমেও একটা বড় কই মাছ হিট হয়েছে। আপনারা বুঝতে পারতেছেন যে আজকের এই টোপগুলো যদি আপনারা একবার বানান, এই 10 টাকা খরচ করে যদি আপনারা একবার বানান, তাহলে কতটুকুন সফল আপনারা পাবেন বা সফল হবেন, তাহলে আপনারা বুঝেন যে আমরা এই সময় থেকে এখানে এতক্ষণ মানে এত সময় আপনাদেরকে ভিডিও দেখালাম, এখন আপনারা দেখাবো এই খুব অল্প সময় সেখান থেকে আমরা কি মাছ পেয়েছি বা কি মাছ হিট করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা খুব অল্প সময় এসে কি মাছ পেয়েছি এখান থেকে সেগুলো আপনাদেরকে এক নজর আমরা দেখাই আসি। তো আমরা এখানে এসে আপনারা দেখতে পারতেছেন, আমরা এখানে এসে খুবই অল্প সময়ে যে কয়টি মাছ আপনাদের পেয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।